Chapainawabganj এ আম রপ্তানি বৃদ্ধিতে Contract farming নামের একটি বিশেষ অ্যাপ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের পরিচালক মোহাম্মদ আরিফুর রহমান এই অ্যাপের উদ্বোধন করেন।
এইখানে একটা স্বচ্ছতা আসবে, কারণ দেখা যায় যে যারা আম রপ্তানিকারক তারা বেশিরভাগ আম কিনে বাদামতলী থেকে বা কারণ বাজার থেকে আম কিনে তারা এক্সপোর্ট করে। তাহলে এখানে একটা স্বচ্ছতা আসবে যে কোন চাষির আম কোন দেশে এক্সপোর্ট হচ্ছে, এটা একটা ভালো দিক হবে এবং এখানে আরও যারা চাষি আছে তারা নিরাপদ রপ্তানিযোগ্য আম উৎপাদনে আরও বেশি আগ্রহী হবে।
গত বছর একটা দেখছিলাম ইন্ডিয়া থেকে আম ইউরোপে পাঠাতে যেখানে খরচ হতো 180 থেকে 90 টাকা, আমাদের হতো 450 টাকা। এই জিনিসটা অবশ্য সহজীকরণ করতে হবে।
তিনি বলেন, গত বছর ৩,১০০ কেজি আম রপ্তানি হয়েছে, যা পরিমাণে অনেক কম। তবে আগামীতে এই অ্যাপের মাধ্যমে প্রচার প্রচারণা বাড়িয়ে আমের রপ্তানি বাড়ানো হবে। এতে বায়ারদের বিশ্বাস অর্জন করা সম্ভব হবে।
আমরা যে সকল ব্যবস্থাপনাগুলো আম বাগানে দিয়ে থাকি সেগুলো এখন থেকে স্বচ্ছভাবে জানতে পারবে এবং এই যদি জানতে পারে তারা আগ্রহ সৃষ্টি হবে। আগ্রহ সৃষ্টি হলে তারা আমাদের অধিক পরিমাণ আম আমাদের এই দেশ থেকে নিতে পারবে।
মাঠ পর্যায়ে চাষিরা কিভাবে আম উৎপাদন করছে সেটি অ্যাপের রেকর্ড থাকবে। আমগুলো রপ্তানিযোগ্য হচ্ছে কিনা সবাই দেখতে পারবে।
এবং সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের যে স্মার্ট কৃষকরা রয়েছেন তাদেরকে তালিকাভুক্ত করে তাদের বাগানে সুন্দর পরিচর্যার মাধ্যমে, উত্তম পরিচর্যার মাধ্যমে স্বাস্থ্যসম্মত উন্নত মানের আম উৎপাদন করতে সক্ষম হব এবং সেটা আমরা সম্প্রচার করা মানুষের জানার সুযোগ করে দিবে এই অ্যাপসটি।
এ সময় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক পলাশ সরকার, সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সুনাইন বিন জামান, শিবগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা নয়ন মিয়া প্রমুখ উপস্থিত ছিলেন।
ইনফরমেশনগুলো হচ্ছে ফিল আপ করলেন এবং ইনফরমেশন সেভ করার জন্য জমির পরিমাণ, বাট এখন যে জমিটা দিব এটা সফলভাবে আপডেট হয়েছে।
ফাজিল কোথাকার! দেখছেন ভিক্টোরিয়া ভিলাকে ব্যাকটেরিয়া ভিলা বানায় ফেলাইছে।
বলবেই তো, আপনি তো বাড়িতে ব্যাকটেরিয়ার চাষ করেন আর বাড়ির সবাই মিলে তাই খান।
মানে?
অস্বাস্থ্যকর পানির ট্যাঙ্ক বদলে নিয়ে আসুন সেরা ওয়াটার ট্যাঙ্ক।
সেরা ওয়াটার ট্যাঙ্ক?
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
কি বুঝলেন?
বুঝলাম, সেরা হলো ব্যাকটেরিয়া মুক্ত দীর্ঘস্থায়ী ওয়াটার ট্যাঙ্ক।
সেরা ওয়াটার ট্যাঙ্ক, ব্যাকটেরিয়া মুক্ত দীর্ঘস্থায়ী ট্যাঙ্ক।